ডিয়ার ভিউয়ার, আজ আমরা জানব যেসব তারকারা পর্নো দিয়ে তাদের ক্যারিয়ার শুরু করেছিলেন। চলুন আমরা জেনে নিই। তারকারা কি কেবলই পর্দার মানুষটাই? না, এর বাইরেও তাদের জীবন আছে। আছে আরও 10টা মানুষের মতন বর্তমান, ভবিষ্যৎ আর একটা অতীতও। কখনো সেটা অনেক বেশি ঝকঝকে হয়, আবার কখনো ঢাকা থাকে অন্ধকারে। তারকাদের জীবনটাও এমন বন্ধুর। এই প্রতিবেদনে জানাচ্ছি এমন কয়েকজন তারকার নাম যাদের অতীত ছিল অন্ধকারে আচ্ছন্ন। এই তারকারা মিডিয়ায় তাদের ক্যারিয়ার শুরু করেছিলেন একজন পর্নো তারকা হিসেবে। তো চলুন এদের সম্পর্কে জেনে নিই ধীরে ধীরে, একে একে এদের সম্পর্কে জেনে নিই। সাশা গ্রে, এন্টোরেজ খ্যাত নায়িকা, মূলধারার সিনেমাতে আসার আগে ছিলেন বিখ্যাত porno star. Steven Soderbergh the girlfriend এক্সপেরিয়েন্সে সাশাকে চুক্তিবদ্ধ করলে নিজের অবস্থান পরিবর্তন করেন তিনি আর হয়ে ওঠেন নায়িকা। আর্নল্ড শোয়ার্জনেগার, কি বিশ্বাস হচ্ছে না? বর্তমানে একটা স্টেটের দায়িত্ব যার ঘাড়ের উপর, সেই মানুষটাও একসময় ছিলেন পর্নোর জগতে। হলিউডে আসবার আগে এই টার্মিনেটর খ্যাত নায়ক ছিলেন অস্ট্রিয়ান পর্নোর দুনিয়ায়। সেখানে সে সময় একটি গে ম্যাগাজিনের জন্য বেশ কিছু ছবি তোলেন তিনি, যদিও সেগুলোকে শিল্প হিসেবে ভাবতেই পছন্দ করতেন আর্নল্ড। ক্যামেরন ডিয়াজ, হলিউডের যে কোনো সিনেমাতেই সবার মনে আগুন জ্বেলে দেওয়াটা একটা তুরির কাজ ক্যামেরনের কাছে। আর এই বিখ্যাত নায়িকাই একটা সময় ছিলেন সফট পর্নোর অভিনেত্রী। জ্যাকি চ্যান, বিখ্যাত এই অভিনেতাও 70-এর মাঝামাঝি ক্লাসিক সিনেমাতে রিকশা চালকের ভূমিকায় অভিনয় করেন। আর মজার ব্যাপারটা হচ্ছে সেটা ছিল একটা পর্নো মুভি, যদিও জ্যাকির সে ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই। সিলভেস্টার স্ট্যালন, রকি আর র্যাম্বোর মতন সিনেমা উপহার দেওয়া তারকা সিলভেস্টার স্ট্যালন বা ইতালিয়ান স্ট্যালন ক্যারিয়ারের শুরুতে ছিলেন পর্নো স্টার। প্রিয়া অঞ্জলি রায়, বলিউডের অভিনেত্রী প্রিয়াও একটা সময় ছিলেন আমেরিকার বিখ্যাত পর্নো মুভি স্টার। সদ্য সেখান থেকে সরে এসে বলিউডে অভিনয় শুরু করেছেন তিনি। ম্যাট লি ব্লাঙ্ক, ডেভিড ডাসেভনির সঙ্গে পর্নো সিনেমায় অভিনয় করেছিলেন ফ্রেন্ডস খ্যাত এই তারকা। ফ্রেন্ডসে জো এর চরিত্রে অভিনয়ের পরেই হলিউডে উঠে আসেন তিনি।
সানি লিওন। পর্নো সিনেমায় অভিনয় করে অনেকগুলো অ্যাওয়ার্ড বাগানো সানির মূলধারার সিনেমাতে যাত্রা শুরু হয় জিমস 2 এর মাধ্যমে। বর্তমানে এক পেহেলির লীলার মতন সিনেমাতে অভিনয়ের মাধ্যমে বলিউডে বেশ নাম কুড়িয়েছেন এই অভিনেত্রী। ডেভিড ডাসোবনি আরও অনেকের মতন এই তারকাও ম্যাটলি ব্লাঙ্কের সঙ্গে the road shoe diaries নামের একটি পর্নো সিরিজে অভিনয় করেছেন একটা সময়। শুধু তাই নয়, ব্যক্তিগত জীবনের অনেক যৌন সমস্যা নিয়েও 2008 সালে রেহাবে যেতে হয়েছে তাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।